নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, কেমন আছো সব? প্রত্যেকে আশা করি খুব খুব ভালো আছো। চলো আবার ওয়েস্ট বেঙ্গল আমাদের যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে 12,000 পোস্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তির একটা ঘোষণা মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে জানিয়েছেন। তো আবার যারা পুলিশের রিক্রুটমেন্ট নিয়ে এতদিন ধরে ভাবছিলে তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ। তবে এর সাথে সাথে যে জন্য আমি ভিডিওটা দিচ্ছি, তোমরা প্রচুর ইউটিউব চ্যানেলে বিভিন্ন তথ্য মারফত জেনে গেছো যে 12,000 পোস্টের রিক্রুটমেন্ট আগামী সোমবারের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করবে। কিন্তু বিষয়টা হচ্ছে, যারা এই খবর শুনছো এবং যারা প্রস্তুতি নেবে তাদেরকে আমি একটা কথাই বলবো, ওয়েস্টবেঙ্গলে কিন্তু দুটো পুলিশ রিক্রুটমেন্ট এখনও বাকি রয়েছে। গত দুটো অ্যাড অলরেডি হয়ে আছে অনেক দিন ধরে, সেখানে প্রচুর স্টুডেন্ট ফর্ম ফিল আপ করে আছে, অর্থাৎ তাদের কিন্তু প্রস্তুতিটা অনেকটা তৈরি আছে। তাই তোমরা যারা নতুন স্টুডেন্ট এই বিজ্ঞপ্তি ফর্ম ফিল আপ করবে, তোমাদের পড়াশোনার কিন্তু মান অনেক অনেক বাড়াতে হবে। কারণ কম্পিটিশানটা আর শুধু পুলিশের রিক্রুটমেন্ট বলে নয়, আমি বারবার ভিডিওতে বলেছি, তোমরা যারা নতুন আছো তারা দেখবে এখানে আমি প্রচুর পুলিশের যারা চাকরি পেয়েছে তারা কনস্টেবলের আমি তাদের ভিডিও দিয়েছি, আপলোড করেছি, তোমরা কিন্তু সে ভিডিওগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে কাট অফটা কত ছিল। এবং সে কাট অফের উপর ভিত্তি করে বলছি, তোমরা একদম নতুন স্টুডেন্টরা একদম সিস্টেমেটিকভাবে পড়াশোনা না করলে কিন্তু এই পোস্টেও এত হাজার হাজার রিক্রুটমেন্টেও কিন্তু চাপ আছে, ঠিক আছে? তো তাই আমি বলবো প্রথমেই যারা একদম নতুন তারা আমাদের Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করো, এখান থেকে প্রচুর এই সংক্রান্ত ভিডিও তোমাদের আপলোড আমি দিয়েছি এবং আবারও দেবো। এখন এই যে রিক্রুটমেন্ট, এই যে 12,000 রিক্রুটমেন্ট, এটা কিন্তু অনলি মাধ্যমিক পাস, অনলি মাধ্যমিক যারা পাশ করেছো এবং যাদের 18 বছর বয়স হয়ে গেছে তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। তাদের হাইট কত লাগবে, তাদের বয়স কত লাগবে, এই সংক্রান্ত প্রচুর ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। আবার নতুন বিজ্ঞপ্তি আসলে আবার আমি ভিডিও দেবো। প্রথমে একটা কথা বলবো, এখনও প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশান এখানে নিতে আসো, যারা প্রচুর লম্বা দেখেছে, 175 সেমি, 170 সেমি, 72 সেমি, প্রচুর স্টুডেন্ট আছো, তারা কিন্তু কোনো এত বছর 24 কারো 25 কারো 23 বছর বয়স, কিন্তু তারা আগের কোনো পরীক্ষায় পুলিশে ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত করা হয়নি তোমাদের। তাই আমি বলবো যারা নতুন আছো, এই ভিডিও বিভিন্ন গ্রুপে তোমরা শেয়ার করবে যে পুলিশের একটা অ্যাড বেরোচ্ছে, অন্তত সেই সব স্টুডেন্টরা তারা প্রস্তুতি নিচ্ছে, তারা মাঠে যাচ্ছে, কিন্তু তারা ফর্মই ফিল আপ করেনি এখনও, যেন সবাই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। যখন বিজ্ঞপ্তি বেরোবে আরও ডিটেলস আমি দেবো, তোমরা আমাদের সাথে থাকো, থাকলে বুঝতে পারবে। এখন মুশকিল হচ্ছে যে অনেকেই দেখলাম একদম তোমরা আমাকে ফোন করতে, কাল থেকে তো পরিস্থিতি খুব খারাপ, সন্ধ্যার পর থেকে এত ফোন আসছে, এত ফোন নতুন নম্বরে। তো আমি সেটা বারবার বলছি যে পুজোর আগে এসব রিক্রুটমেন্ট হবে না, এরকমভাবে কোনো শর্ট ইয়েতে রিক্রুটমেন্ট হয় না, এটা একটা প্রসেস জিনিস। সেম আগেও যেরকম পুলিশের রিক্রুটমেন্ট হয়েছে সেম প্রসেস, তোমাকে রিটেন দিতে হবে, পিএমটি পিএটি টেস্ট আছে। তো সেই জায়গাটা তোমাদের কিন্তু এরকম ধাপগুলোকে কমপ্লিট করে তবেই কিন্তু পরীক্ষা আছে, ফিল আপটা তোমার ফাইনাল সিলেকশানটা আছে। তাই এই বিষয়গুলো নিয়ে এত না, মেন হচ্ছে বিজ্ঞপ্তিটা বেরোবে, সে বিজ্ঞপ্তি হলে ফর্ম ফিল আপ করবে। অবশ্যই ফর্ম ফিল আপ খুব সাবধানে করবে যাতে বাতিল না হয়ে যায়, কারণ রিক্রুটমেন্ট একবার চলে গেলে হাত থেকে তুমি সহজে আর পাবে না, ঠিক আছে। এটা একটা প্রসেস, এটা একটা সময় সাপেক্ষ প্রসেস, কিন্তু এটা চলবে। তাই আমরা আমাদের গুরুকুলের তরফ থেকে আমরা দেখেছি প্রচুর স্টুডেন্ট অনলাইন করাতাম আমরা ক্লাস, কিন্তু অনলাইনে স্টুডেন্টদের যে ক্লাস তারা করে তাদের দেখলাম পারফরমেন্স সেই তুলনায় আমরা কিন্তু ফিডব্যাক পাচ্ছিলাম না। তাই আমরা একদম বেসিক ব্যাচ অফলাইন শুরু করেছি, যাদের অঙ্কে প্রচণ্ড দুর্বল যারা, তাদের জন্য বিশেষ করে এই জায়গাটা আছে। তোমাদের বন্ধুদের মধ্যে একদম এটা শেয়ার করে যে অঙ্কে যদি একদম দুর্বলতা কাটাতে হয় তাহলে আমাদের এই যে বেসিক ব্যাচ, এই বেসিক ব্যাচে তোমাকে করতে হবে, যেখানে অঙ্ক একদম ধরে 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 হাতে কলমে অঙ্কটা শেখানো হচ্ছে, কারণ অঙ্কের উপর ডিপেন্ড করে আছে। রিজনিং ম্যাথ, যে রিজনিং এবং জিকে যেটা আছে সেটা কিন্তু ক্লাসে বিভিন্ন স্যার আছেন, একাধিক স্যার আছেন, তারা কিন্তু সেটা ক্লাসের মধ্যে করিয়ে নেওয়ার তারা ক্ষমতা রাখে, কিন্তু অঙ্কটা যদি তুমি বেস লেভেল থেকে না শেখো কিন্তু অঙ্ক করতে পারবে না, ঠিক আছে। এটাই হচ্ছে বিষয়। তো এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে আগামী সোমবারের মধ্যে। তোমরা কিন্তু ফর্ম ফিল আপ খুব ধীরে সুস্থে করবে। তাই পুজোর আগে একটা ভেরি গুড নিউজ আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, যে পুলিশে কিন্তু আবার একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি এবং সেখানে রিক্রুটমেন্টটা হচ্ছে, ঠিক আছে। এবং আগামী যে দুটো ভ্যাকেন্সি ছিল সেখানে স্টে অর্ডার তোমরা শুনেছো হয়তো, যে হয়তো ওবিসি সমস্যাটা মিটে যেতে পারে। তাহলে দেখা যাবে একসাথে কিন্তু পুলিশের একটা 3-4টে পরীক্ষা তোমার সামনে এসে গেছে আরপিএফকে নিয়ে। তাহলে যারা পুরনো ফর্ম ফিল আপ করে গেছে তাদের কাছেও যেমন একটা বেটার সুযোগ, এবং যারা নতুন আছো তাদের কাছে কিন্তু একটা বিগ নিউজ। তাই এটা অন্য কিছু না, শুধু জেনে রেখো যে এই বিজ্ঞপ্তি একদম খুব তাড়াতাড়ি তোমাদের প্রকাশিত হয়ে যাবে বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন তোমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেখানে তোমরা দেখতে পাবে, এবং আমাদের ইউটিউবেও কিন্তু সেটা আমরা দিয়ে দেবো। তো তারপরে কিন্তু তোমরা কয়েকদিন ওয়েট করে ফর্ম ফিল আপটা স্টার্ট করবে, ঠিক আছে। এবং ভালো করে প্রথম থেকে সিস্টেমেটিকভাবে কারো পরামর্শ নিয়ে সেইভাবে প্রস্তুতি নাও, কোনো টাইম কিন্তু নষ্ট করো না, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।